গ্রীনলাইনের যে MAN two four four six zero মডেলের ডাবল ডেকার নতুন বাসগুলো এসেছে, এই বাসগুলো সম্প্রতি যাত্রী সেবা দিচ্ছে ঢাকা থেকে রংপুর এই রুটটাতে। আর আমি বর্তমানে যে বাসটাতে রয়েছি এই বাসটা আজকে দ্বিতীয় ট্রিপে রংপুর থেকে ঢাকা এসেছে। আমরা চলেন এই বাসের যিনি ড্রাইভার, অর্থাৎ আমাদের অনেকেরই পরিচিত আশিক ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এই গাড়িগুলো তো নতুন আসছে, অর্থাৎ গত সপ্তাহেই জাহাজ থেকে নেমেছে এবং প্রথম ট্রিপে এই বাসটা রংপুর গিয়েছে। আমি যতটুকু জানি আপনি এই বাসটা নিয়ে গিয়েছিলেন এবং সেকেন্ড ট্রিপ আজকে রংপুর থেকে আসলো, আজকেও আপনিই নিয়ে আসছেন। সো এই বাসগুলার মানে আগের বাসগুলো থেকে এই বাসগুলোর কি কোনো পরিবর্তন লক্ষ্য করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পরিবর্তন আছে কিছু। আহ, এগুলা মোটামুটি আপডেট। যেমন আমাদের এসি এসি কন্ট্রোলারটা, যে যে এসির মিটার দেখছেন, হ্যাঁ এগুলো আগে এগুলো হচ্ছে আপডেট।
জি জি জি।
তারপর হচ্ছে আগের গাড়িতে সামনে ক্যামেরা ছিল না, ভিতরে ক্যামেরা ছিল, এখন সামনে ক্যামেরা দিছে, সামনে সেফটির জন্য, যাত্রী সেফটির জন্য। যেহেতু এখন রাস্তাঘাটে ঘাটে বেশি ডাকাতির সম্ভাবনা বেশি দেখা যায়, এই জন্য কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে সামনে একটা ক্যামেরা, এবং আমরা গাড়ি চালাই সামনে পুরো রাস্তায় এটা ভিডিও রেকর্ড হবে। যদি কোনো কেউ জরুর জুলুম করে বা কেউ, যেমন ধরেন রাস্তাঘাটে নাইটে গাড়ি চলে, ডাকাত ডুকাত আমাদেরকে আটকায়, তা তাদেরকে চিহ্ন করা যায় যাত্রীদের সেফটির জন্য। এই যে সামনে একটা ক্যামেরা আছে, এগুলো সব মনিটরিং হয়। আরও আদারওয়াইজ ইত্যাদি অনেক, এটা সেফটির জন্য এই ক্যামেরাটা। তারপর হচ্ছে এই যে যেমন আমাদের আগের গাড়িগুলোতে এই সিস্টেমটা ছিল না, এই যে এটা, এই দেখেন, এই যে এখন যেমন আমার প্রত্যেকটা যাত্রীর মাথার উপরে আমরা আগে একটা নাইট ভিশন লাইট জ্বালায় রাখতাম, এখন অ্যাকচুয়ালি ওটা প্রয়োজন হয় না। যাদের অনেক বেবি আছে লাইটের প্রয়োজন হয়, তারা এখানে টিপ দিলে লাইট জ্বলবে, ভালো লাগলে লাইট জ্বালায় রাখবে, মন না চাইলে লাইট অফ করে রাখবে, ঠিক আছে। এরকম আপডেট আরো কিছু আছে। তারপর হচ্ছে এই যে আরেকটা সিস্টেম, আগের গাড়িগুলো তো ছিল, এটা তো আছে। এই যে যেমন আমাদের এই লুকিং গ্লাসগুলো, অনেক গাড়িতে স্টাফরা লুকিং গ্লাস ব্যাকা হলে বা সেটিং না হলে তারা স্টাফ হেল্পার নেমে নেমে সেটিং করতে হয়, কিন্তু আমাদের কিন্তু ওটা লাগে না। আমাদেরগুলো হচ্ছে অটো সিস্টেম। এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এই যেমন আমার ডান ডান পাশের লুকিং গ্লাসটা খেয়াল করবেন, আমার একটু ভিতরে দেওয়া দরকার, এই যে এই যে ভিতরে আসে দেখেন, হ্যাঁ দেখা যাচ্ছে।
হুম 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 জি জি দেখা যাচ্ছে। জি।
এখন এই যে আমার একটু বাইরে দেওয়া দরকার, এই দেখেন একদম বাইরে চলে গেছে আপনার ক্যামেরা, হ্যাঁ বাইরে। আচ্ছা এখন আরেকটা সিস্টেম হচ্ছে, দেখেন আমার একটু উঁচা নিচু করা দরকার, সব অটো, বাম পাশেটাও সেম দেখাচ্ছি, এই যে, ঠিক আছে, এই, এই যে আবার ভিতরে আসতেছে, এখন একটু উপরে দরকার, নিচে দরকার, সব অটো।
জি জি জি, দেখা গেছে। আচ্ছা।
তো এগুলো কিন্তু আপডেট। ইনশাল্লাহ আমাদের আগামী যে গাড়িগুলো আসতেছে ওগুলো আর আপডেট হবে। তারপরে দেখতেছেন যে আমাদের যে সিটের স্পেসটাও কিন্তু অনেক বেশি বড়, ভিতরটা অনেক সুন্দর করছে। তারপর এই যে আপনি তো আসার সময় মনে হয় দেখছেন কি না আমার, আমার যে সিটটা পুরো এয়ারব্যাগ সিস্টেম।
হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ,
আমার কাছে তো মনে হয়েছে যে যাত্রীর চেয়ে কমফোর্টেবল সিট হচ্ছে ড্রাইভারের সিটটা।
অবশ্যই ড্রাইভারের কাছে বেশি কমফোর্টেবল প্রয়োজন, কারণ ড্রাইভার সুস্থ থাকলে পুরো যাত্রীরা সেফ।
অবশ্যই অবশ্যই।
এটা চিন্তা ভাবনা করে কোম্পানি এগুলো বানাইছে। তারপর আর একটা বিষয় হচ্ছে আপনার যাত্রীদের নিরাপত্তার জন্য আমাদের
কনকনে এই ঠান্ডায় ইঞ্জিনের সাথে শরীরেও উষ্ণতা। পেট্রোনাস ইউরেনিয়া হাজির হলো ফ্রি জ্যাকেট অফার নিয়ে। এগারো লিটারের দুইটি পেইলের সাথে কিন্তু একটি জ্যাকেট ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়া ষোলো এবং আঠারো লিটারের প্রত্যেকটি পেইলের সাথেও কিন্তু একটি জ্যাকেট ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও পাঁচ লিটারের যে কার্টুন রয়েছে তার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম একই অফার। সো আর দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেটটি। এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
গাড়িগুলোর ভিতরে আরো দুই চারটা ক্যামেরা আছে, উপরে আছে, ভিতরে আছে, ওগুলো আপনারা দেখছেন কিনা
জি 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 জি, আমি দেখছি দেখছি। জি
আছে। এই গাড়িগুলার যেমন রিয়ার ব্রেক সিস্টেমটা তো আপনি জানেন, আপনি জার্নিং করলেন দেখলেন আমাদের সম্পূর্ণ ছয়টা চাকায় ডিস্ক ব্রেক, খুব ভালো আলহামদুলিল্লাহ, যাত্রীদের জন্য অনেক ভালো হয়েছে।
জি
রংপুরবাসী, আপনি তো একজন রংপুরবাসী,
জি জি জি।
আপনি নিজেই এখন বলতে পারবেন আসলে আপনি খুশি কিনা, এখন আপনিই বলেন। হ্যাঁ, আমি জানি প্রত্যেকটা যাত্রী খুব খুশি। আর একটা কথা হচ্ছে, রংপুর বাদে আমাদের আরও যে বিভাগগুলোতে গাড়ি চলে সবাই কিন্তু একটা আশা ছিল যে লাস্টে যে দুটা গাড়ি আসবে দুই হাজার ছাব্বিশে বাংলাদেশের প্রথম গ্রীনলাইন পরিবহন একটা ধামাকা একটা মানে কি বলবো একটা খেলা দেখাইলো, যেটা হচ্ছে ছাব্বিশ সাল পড়তে পড়তে জানুয়ারিতে দুইটা গাড়ি নিয়ে এসে পড়ছে। হ্যাঁ, খুব বিলাসবহুল গাড়ি এবং বাংলাদেশের ভিতরে সবচেয়ে দামি গাড়ি। তো সবাই আশায় ছিল এই গাড়িগুলো হয়তো কক্সবাজার যাবে, নাহলে খুলনায়, নাহলে চট্টগ্রামে। তো সবাই আশায় ছিল, রংপুরবাসী তো ভাবেই নাই যে নতুন হ্যাঁ ব্র্যান্ড নিউ গাড়ি এই রুটে দেবে। কিন্তু আসলে গ্রিন লাইনের মালিক রংপুরবাসীকে এতটাই ভালোবাসা দিল যে মানে দুটা গাড়ি কোনো চিন্তা ভাবনা না করে রংপুরবাসীর জন্য দিয়ে দিল। তো আমি যেটা, আমারও বাড়ি হচ্ছে ওদিকে উত্তরবঙ্গে, ফ্রি মাইন্ডে একটা কথা বলি, সারা দেশের মানুষ উত্তরবঙ্গের মানুষের মফিজ বলে, হ্যাঁ, কিন্তু গ্রিন লাইনের মালিক কি ভালোবাসাটা না দিল যে তাদেরকে দুইটা সারপ্রাইজ দিয়ে দিল দুই হাজার ছাব্বিশে।
অবশ্যই অবশ্যই, জি।
অর্থাৎ রংপুরবাসীকে কিন্তু এই গ্রিন লাইনের মালিককে দেখায় দিতে হবে যে আমরা গ্রিন লাইনে যাবো আসবো, গাড়ি all time full fill up থাকবে। নেক্সট টাইম সামনে যে নতুন গাড়িগুলো আসবে যাতে আবার রংপুরবাসী পায়। তো অর্থাৎ রংপুর যে হাই সোসাইটির লোকজন আছে, রংপুর যে একটা স্বয়ং স্বীকৃত একটা বিভাগ, এটা কিন্তু গ্রিন লাইনের মালিক এই নতুন দুটা ইউজার দিয়ে প্রমাণ করে দিল, ঠিক আছে। তো আমিও ধন্য উত্তরবঙ্গের একজন মানুষ হয়ে, ড্রাইভার হয়ে রংপুরবাসীর জন্য যে আমরা এই যে দুটা গাড়ি আমাদের এমডি স্যার আমাদেরকে দিছে, অনেক খুশি হয়েছি। তো আমরা এইভাবে সার্ভিসটা দিতে চাই এবং রংপুরবাসীর কাছে আমার আশাবাদী, আপনারাও আসেন, গ্রিন লাইনে আসা যাওয়া করেন। যেমন গ্রিন লাইনের মালিক আপনাদেরকে একটা সম্মান দিছে, আপনারাও গ্রিন লাইনকে ভালোবেসে মালিককে বুঝাই দেন যে আমরাও আপনাদেরকে ভালোবাসি। তাহলে নেক্সট টাইম আরও ভালো ভালো গাড়ি যেগুলো আসতেছে রংপুরবাসী পাবে ইনশাল্লাহ। ঠিক আছে,
ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আসসালাম।